Soldier সিনেমার এক নায়িকা তানজিন তিশাকে নিয়ে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট কম বেশি তৈরি করছি, কিন্তু আর একজনের কথা বোধহয় আমরা মাঝে সাঝে ভুলে যাচ্ছি, যার নাম জান্নাতুল ফিরদৌস ঐশী। তিনিও কিন্তু সোলজার সিনেমায় আরো একজন নায়িকা। তোমাদের মনে আছে প্রথম দিক থেকে আমি তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিচ্ছিলাম যে একাধিক নায়িকা দেখা যাবে সোলজার সিনেমায়? আশা করছি মিলে গেছে আমার কথা। তো আপাতত আমরা জানতে পারছি এবং এটা ডিরেক্টর শাকিব ফাহাদ নিজে কনফার্ম করে দিয়েছেন রিসেন্টলি যে তানজিন তিশা এবং জান্নাতুল ফিরদৌস ঐশী তারা দুজনেই কিন্তু নায়িকা হিসেবে থাকছেন সোলজার সিনেমায়। এবার কথাটা হচ্ছে তানজিন তিশার সোলজারই হতে চলেছে প্রথম বড় পর্দায় অভিষেক, কিন্তু ঐশীর কিন্তু এটা প্রথম বড় পর্দায় অভিষেক নয়। অনেক সময় আমরা দেখে থাকি এটা যে অনেক সিনেমা ব্যবসায়িকভাবে সাফল্যতা পায় না, হয়তো যতটা পাওয়ার দরকার ততটা পায় না, কিন্তু কিছু কিছু ক্যারেক্টার থাকে যে ক্যারেক্টারগুলো কিন্তু সেই চরিত্রে মানুষের মন জয় করতে পারে। আমার কোথাও গিয়ে মনে হয় আমি আহ ঐশীর করা ক্যারেক্টারের মানে সিনেমাগুলো আমি অনেক বেশি দেখিনি, তবে দু তিনটে তো আমার দেখা হয়েছে, যেমন মিশন এক্সট্রিম আমি দেখেছি, আমি আহ আরেকটা সিনেমা দেখেছি ঐশীর, ওয়েট আমার একটু নামটা মনে পড়ুক আমি বলছি, মিশন এক্সট্রিমটা আমার সব থেকে বেশি মনে আছে। তো ঐশী যে যে সিনেমায় এখনো পর্যন্ত পারফর্ম করেছেন তার চরিত্রগুলো চয়েস কিন্তু খুব ভালো ছিল এবং তিনি কিন্তু নিজের চরিত্রগুলোতে মিনিমাম ছাপটা হলেও রেখে যেতে পেরেছেন প্রতিটা সিনেমায়। তো ঐশী একটা ঠিকঠাক ক্যারেক্টার পাবেন সোলজারে এবং নিজেকে আবার প্রুভ করবেন যে তিনি ভালো একজন অ্যাক্ট্রেস, এটা আমরা সবাই চাইবো। তানজিন তিশার ক্ষেত্রে ব্যাপারটা কি হবে, তাকে তো প্রমাণ করতেই হবে এবং তার কাছে বিরাট বড় অপরচুনিটি, তার প্রথম ছবিটাতেই তিনি নায়ক হিসেবে মেগাস্টার শাকিব খানকে পাচ্ছেন। কিন্তু ঐশী কিন্তু এর আগে সিনেমা করেছেন, মিশন এক্সট্রিম করেছেন, রাত জাগা ফুল করেছেন, ও আর একটা সিনেমা যেটা বলছিলাম ব্ল্যাক ওয়ার আমি দেখেছি, ব্ল্যাক ওয়ার করেছেন, ব্ল্যাক ওয়ার মিশন এক্সট্রিম মানে পার্ট টু যেটা এসেছিল, আদাম বলে একটা প্রজেক্ট যেটা আমার দেখা হয়নি, আর সোলজার যেটা আপকামিং লেখা আছে শাকিব ফাহাদের। আরেকটা দেখছি নূর বলে প্রজেক্ট যেটা আপাতত বোধহয় শেলফড আছে, যেটা ডিরেক্টর হিসেবে রায়হান রাফি থাকার কথা এবং ক্যারেক্টারের নাম ছিল হচ্ছে শিউলি, তো এটা আপাতত শেলফড আছে ছবিটা। জান্নাতুল ফিরদৌস ঐশীর পারফরমেন্স দেখার জন্যও কিন্তু আমি এক্সাইটেড হয়ে থাকলাম, কারণ তিনি কিন্তু অভিনেত্রী হিসেবে তার কেরিয়ার শুরু করেননি। তিনি টু থাউজেন্ড এইটিনে আমি যদি ভুল না করি মিস বাংলাদেশের শিরোপাটা কিন্তু তার মাথায় উঠেছিল এবং তিনি একাধারে যেমন অ্যাক্ট্রেস অন্যদিকে তিনি কিন্তু মডেলিং করেন। আমি তার বেশ কিছু ছবি তার প্রোফাইল ঘেটে দেখতে পেয়েছি যেখানে কিন্তু তার প্রেজেন্টেশন বেশ ভালো। এবার দেখবার ব্যাপার এটাই, ঐশী কিরকম ক্যারেক্টার পাচ্ছেন, তার স্ক্রিন প্রেজেন্টেশন কতটা, স্ক্রিন স্ক্রিন প্রেজেন্টেশন যদি অল্পও থাকে সেখানে তিনি কতটা ছাপ রেখে বেরোতে পারছেন।
এইগুলো কিন্তু দেখবার ব্যাপার থাকবে। কারণ দিন শেষে আমি তো জানি না তানজিন তিশার টাইমিং কতক্ষণ বা ঐশীর টাইমিং কতক্ষণ, কিন্তু কোথাও গিয়ে যারা সিনেমাকে নিয়ে কাটাছেড়া করে একটু বেশি, মানে একদম পাতি কথায় যারা ক্রিটিক্স, তারা কিন্তু আলাদাভাবে এই কম্পেয়ারটা করবে যে তানজিন তিশা ভালো না ঐশী ভালো। দেখবার ব্যাপার এটা যে কে কাকে ছাপিয়ে যেতে পারে, তানজিন তিশা বেস্ট হয় নাকি ঐশী বেস্ট হয়। তোমাদের কাছে কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।